আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা। আজকে লাইভ সবাইকে স্বাগতম। আজকে বেশ কিছু রয়েছে এবং অনেক পাওয়া যাচ্ছে মাশাআল্লাহ। বেশ কিছু আজকে মাছ রয়েছে, পুরো সকাল থেকে কিন্তু মাছ আসতেছে বাজারে। আজকে সব রকম মাছের দাম কম, ইলিশের দাম কম যাচ্ছে আজকে মাশাআল্লাহ। যারা আপনারা মাছ কিনতে চাচ্ছেন ইলিশ কিংবা নদীর অন্যান্য মাছ, নদীর পাঙ্গাস, নদীর বোয়াল, সবাই যোগাযোগ করতে পারেন। খুবই কম প্রাইসে আজকে আপনার মাছগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ এখন বাজারে বেশ ভালো মাছ পাওয়া যাচ্ছে। ভালো আছেন? বেশ ভালো মাছ পাওয়া যাচ্ছে। ইলিশ থেকে শুরু করে নদীর পাঙ্গাস, নদীর বোয়াল, সব রকমের মাছই কিন্তু অ্যাভেলেবেল আছে আজকে বাজারে। তো আপনাদের যাদের লাগবে ইনশাল্লাহ জানাবেন, যোগাযোগ করবেন। নদীর পাঙ্গাস আছে অ্যাভেলেবল, নদীর ভাই আছে জি। আজকে বেশ কিছু মাছ রয়েছে এখানে। নদীর পাঙ্গাস আছে প্রায় 10 থেকে 12 কেজি সাইজের, এখানে রয়েছে 8-9 কেজি সাইজের। যাদের আপনারা নদীর পাঙ্গাস পছন্দ করেন আজকে অনেক কম দামে পেয়ে যাবেন। অন্য যে কোনো সময়ের চাইতে আজকে মাছের দাম অনেক কম, অনেক কম। যারা ইলিশ কিনতে চান বা যারা অপেক্ষায় আছেন একটু কম দামের জন্য, আপনারা আজকে অর্ডার করে ফেলতে পারেন। পুরো বাজারটাই কিন্তু আমরা ঘুরে দেখানোর চেষ্টা করে যাচ্ছি আপনাদেরকে। যদিও খুব বেশি বড় সাইজের মাছ পাওয়া যাচ্ছে না, মিডিয়াম সাইজ সব, 800-900 গ্রাম, 1 কেজি, 700 গ্রাম, 600 গ্রাম, বিভিন্ন রকম সাইজ রয়েছে। তো যারা কিনতে চাচ্ছেন আপনারা আজকে সুবর্ণ সুযোগ। সামনে যেহেতু ঈদ, সবাই কিন্তু কয়েকদিন পর থেকে কোরবানি নিয়ে ব্যস্ত হয়ে যাবে। তো এখনই সুযোগ, যারা আপনারা কিনতে চান ইনশাল্লাহ যোগাযোগ করে ফেলবেন।
আজকের এই সুবর্ণ সুযোগে আপনারা দেখতে পাচ্ছেন বাজারে বেশ কিছু মাছ রয়েছে। যারা আপনারা কিনতে আগ্রহী, যারা কিনতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন, আমরা এই আশা ব্যক্ত করতে পারি। এখানে পাঁচ মিশালি মাছ রয়েছে, বিভিন্ন রকম পোয়া মাছ, তপসি মাছ, বাইলা মাছ, বাছা মাছ, বিভিন্ন রকম মাছ রয়েছে। আপনারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন, অর্ডার করবেন। মাছের প্রাইস কম যাচ্ছে, এখনই হচ্ছে সুবর্ণ সুযোগ। যারা 10 কেজি, 15 কেজি, 20 কেজি কিনে রাখতে চান কম প্রাইসে, এই সুবর্ণ সুযোগটা হয়তো পরবর্তীতে থাকবে না। কিবরিয়া ভাই আসসালামু আলাইকুম। একটু কষ্ট করে আমাদের একটু হোয়াটসঅ্যাপে নক দেন, যেহেতু আমরা লাইভে আছি ভাই, একটু হোয়াটসঅ্যাপে একটা নক দেন, আমরা মূল্য তালিকা দিয়ে দিচ্ছি। যারা 10 কেজি, 15 কেজি, 20 কেজি করে কিনতে চান, এই সুবর্ণ সুযোগে আপনারা নিতে পারেন। খুবই কম প্রাইস আজকে পেয়ে যাবেন, স্বাভাবিকের চাইতে কম প্রাইস, এটা অন্তত আমরা বলতে পারি আপনাদেরকে হলফ করে। কত সুন্দর চমৎকার মাছ আজকে পাবেন আপনারা ইনশাআল্লাহ। বিভিন্ন গ্রেডের মাছ এগুলো সাইজ করে রাখা হচ্ছে আড়তে এবং এখনই ডাকে বিক্রি হবে। যারা যারা কিনতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন, এই আশা ব্যক্ত রেখে আমরা। বোয়াল রয়েছে, বিভিন্ন রকম মাছ রয়েছে, যারা যারা কিনতে চাচ্ছেন ইনশাআল্লাহ জানাবেন। সুমন ভাই, আজকে যেহেতু প্রচুর মাছ রয়েছে, সবাই কম বেশি বেশ ভালো কেনাকাটা করেছে, তো এই সুবর্ণ সুযোগে আপনারা যারা কিনতে চাচ্ছেন সম্মানিত গ্রাহক যোগাযোগ করবেন। পছন্দের মাছ, স্বাদের মাছ, নদীর মাছ, বেশ মিডিয়াম সাইজ, বড় সাইজ মিক্স পোয়া মাছ রয়েছে এবং এখানে দুই দাগে দুই আড়তে সামনে এখানে মাছ বিক্রি হচ্ছে।
500, 50 কে, 50 কে।
এক সকালে যা মাছ আসছে এক টানে সব শেষ। যেহেতু মাছের দাম আজকে মোটামুটি কম গেছে, যে যে মাছগুলি আসছে মোটামুটি এক টানে এগুলো বিক্রি হয়ে গেছে।